জমি কিনতে গিয়ে ফেসে যাচ্ছেন নাতো? জমির দলিল যাচাই ও রেজিস্ট্রেশন জমির মালিকানা পরিবর্তনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো জমির দলিল। কোনো জমি কেনার আগে অবশ্যই সে জমির দলিল ভালোভাবে যাচাই করে নিতে হবে। দলিলে বিক্রেতার নাম, জমির পরিমাণ, দাগ নম্বর, খতিয়ান নম্বর এবং অন্যান্য সকল তথ্য সঠিক আছে কিনা তা দেখে নিতে হবে। এরপর নতুন দলিলটি সাব রেজিস্ট্রি অফিসে সঠিকভাবে রেজিস্ট্রেশন করতে হবে। মিউটেশন বা নামজারি। শুধু দলিল করে নিলেই জমির মালিকানা পরিবর্তন সম্পূর্ণ হয় না। এর পরের এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো মিউটেশন বা নামজারি। এর মাধ্যমে জমির পুরনো মালিকের নাম বাতিল করে নতুন মালিকের নাম সরকারি রেকর্ডে খতিয়ান অন্তর্ভুক্ত করা হয়। কেন জরুরি? নামজারি না করলে জমির মালিকানা আপনার নামে রেকর্ডভুক্ত হবে না। ফলে ভবিষ্যতে খাজনা দেওয়া, জমি বিক্রি করা বা অন্য কোনো আইনি কাজে আপনি বৈধ মালিক হিসেবে বিবেচিত হবেন না। খাজনা ও ভূমি উন্নয়ন কর পরিশোধ। জমির বৈধ মালিক হিসেবে আপনার দায়িত্ব হলো প্রতি বছর নিয়মিতভাবে ভূমি উন্নয়ন কর বা খাজনা পরিশোধ করা। খাজনা রসিদ জমির মালিকানার একটি গুরুত্বপূর্ণ প্রমাণ। এটি ভবিষ্যতে কোনো আইনি জটিলতা থেকে আপনাকে রক্ষা করবে। ওয়ারিশ বা উত্তরাধিকার আইন। যদি জমির মালিকানা পরিবর্তন উত্তরাধিকার সূত্রে হয়, তাহলে ওয়ারিশ সনদ এবং সংশ্লিষ্ট উত্তরাধিকার আইন সম্পর্কে জানা খুবই জরুরি। মৃত ব্যক্তি রেখে যাওয়া সম্পত্তি আইন অনুযায়ী তার উত্তরাধিকারীদের মধ্যে ভাগ করে নিতে হয়। এতে কোনো ত্রুটি থাকলে ভবিষ্যতে আইনি জটিলতা তৈরি হতে পারে। এই আইন ও প্রক্রিয়াগুলো মেনে চললে আপনি জমির মালিকানা পরিবর্তন সংক্রান্ত জটিলতা থেকে রক্ষা পাবেন। যদি কোনো বিষয়ে সন্দেহ থাকে, তাহলে একজন অভিজ্ঞ আইনজীবীর সঙ্গে পরামর্শ করে নেওয়া ভালো।